হ্যালো এভরিওয়ান, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। সবাইকে গুড মর্নিং। সকাল থেকেই ভিডিওটা স্টার্ট করে দিয়েছিলাম। আর এটা ছিল বৃহস্পতিবারের ভিডিও, তো ছিল আমার বার্থডে। তো তো ফ্রেন্ডস দেখো, মা আগের দিন তোমাদের বলেছিলাম যে বাজারে গিয়েছিল, মা বাজার থেকে কাঁচা ফুল কিনে নিয়ে এসেছিলো, রজনীগন্ধা স্টিক আর কি। তো সেগুলো এখন মা ফুলদানিতে সাজাচ্ছে। আর দেখো, আর এটা হচ্ছে তখন কটা বাজে, সাড়ে এগারোটা বাজে। তখন আমি তোমাদের দেখাচ্ছিলাম কি কি রান্না করেছে মা বার্থডেতে। যেহেতু বৃহস্পতিবার ছিল, তো সেদিন সমস্ত কিছু নিরামিষই রান্না হয়েছিল। তো ফ্রেন্ডস দেখো, পায়েস রান্না করেছে মা আমার জন্য। পায়েসটাই তো মেন। তো বৃহস্পতিবারে তো আমিষ মানে কিছু হয়নি, আমাদের সমস্ত কিছু নিরামিষই হয় আর কি। তো এদিকে ভাজাভুজি ছিল পাঁচ রকম, আর পোস্ত আলু করেছিল, আর হচ্ছে ডাল, মুগের ডাল, আর এই সিম্পল রান্না ছিল, আর ভাত। এই রান্না মানে করেছিল আর কি বার্থডেতে। আর যেহেতু আগের দিন পাপা সোনার ভ্যাকসিন হয়েছিল, ও প্রচণ্ড কান্নাও করছিল, মানে ওর পা ব্যথা ব্যথা ছিল, হাঁটতে পারছিল না, সেই জন্য ওকে নিয়ে আর বেশি বড় ভিডিও করা হয়নি, অল্পই ছোট করেই ভিডিওটা করেছি আর কি। তো দেখো, এটা হচ্ছে সন্ধেবেলার ভি মানে সন্ধেবেলা আর কি ভিডিও। তো সন্ধে দেওয়ার আগে মাই না মানে কাফতানটা এনেছিল। মা আমাকে দুটো ড্রেস দিয়েছে, কাফতান আর একটা হচ্ছে কুর্তি, চিকনকারি যে কুর্তিগুলো হয় ওই কুর্তি। তো কাফতানটা মা নিজেই পছন্দ করে এনেছে, তো কেমন হয়েছে জানিও। তো এরপরে দেখো সন্ধে দেওয়াও আমার কমপ্লিট হয়ে গেছে। তো ঠাকুরকে মানে গোপাল, আমাদের গোপাল আছে, গোপালকে একটু পায়েস দিয়েছিলাম। মা আগ পায়েস তুলে রেখেছিলো, সেই পায়েসটা দিয়েছি আর কি গোপালকে। তো আর পাপা সোনাকে তো মা নিয়েছিল, আমি আমি তারপরে মানে একটু ভিডিও করছিলাম। আর পাপা সোনা দেখো ওপরে যাওয়ার জন্য কান্না করছিলো, ওই জন্য পাপা সোনাকে নিয়ে মা একটু ওপরে যাচ্ছিলো, সাথে আমিও যাচ্ছিলাম। তো পাপা সোনা ওপরে গিয়ে ওই দাদানের ঘরে যাবে আর কি। দেখো একটু একটু পা ফেলছে, এখন অনেকটাই ভালো আছে যদিও। তো নিজে নিজে হাঁটছে, কিন্তু ধরে ধরে মানে মায়ের হাত ধরে ধরে হাঁটছে আর কি, যেহেতু ওর পায়ে এবার দেখো নিজে নিজে হাঁটছে। তো দাদানের কাছে যাচ্ছে, ওই মানে ওপরে বাবার ঘরে আর কি যাচ্ছে। ও ওপরে ঘরে যেতে খুবই পছন্দ করে আর কি। তো বাবার কাছে যাবে, গিয়ে খানিকক্ষণ থাকবে ওপরে, মানে একটু খেলা করবে, তারপরে আবার চলে আসে আর কি। ডেলি এরকমই করে কিছুক্ষণ টাইমের জন্য। আর পাপা সোনা তো ওপর থেকে কিছুতেই আসতে চাইছিল না, তো ওপরে খেলা করছে, এ ঘর ও ঘর ঘুরছে, কিছুতেই আসতে চাইছিল না। তখন তো আটটা বেজে গেছে, ওকে খাওয়াবো বলে ডাকছিলাম, ও তাও আসতে চাইছিল না। জোর করে মা নিচে নিয়ে নিচে না নিয়ে আসছে। দেখো সি ও সিঁড়ি দিয়েও একা একা নামবে আর কি, এরকম ও না ধরতেই দিচ্ছিল না। তারপরে দেখো মা নিয়ে এসছে। তো তো ফ্রেন্ডস দেখো এটা হচ্ছে রাতের ভিডিও। তো আমার হাজব্যান্ড আসতে তারপরে আর কি কেক কাট কাটবো বলে কেকগুলোকে মানে সাজিয়েছে আর কি। তো এবার কেক কাটবো আর কি। তো দেখো, হ্যাঁ, তো ফ্রেন্ডস এই যে কুর্তিটা পরে আছি দেখো, এই কুর্তিটাও মা পছন্দ করে এনেছে। হ্যাঁ, তো কেমন হয়েছে আমার দুটো ড্রেস জানিও। তো সিম্পল সিম্পলই ড্রেস, তো মা যেটা পছন্দ করে এনেছে তো আমারও খুব পছন্দ হয়ে গেছে। মানে কুর্তিটা তো আমার খুবই পছন্দ হয়েছে। তো দেখো আমি কেক কাটছি, আমার হাজব্যান্ড ওদিক থেকে মানে ভিডিও করে দিচ্ছে, ওর দিকে ওকে বলছি আসতে, ও আসছে না ভিডিওতে। আর পাপা যেহেতু তখন সাড়ে নটা বেজে গিয়েছিলো, তো পাপা সোনাও ঘুমিয়ে পড়েছিলো, ওই জন্য পাপা সোনাকে নিয়ে একটাও ভিডিও করা হয়নি আমার বার্থডেতে, আর ফটোও তোলা তোলা হয়নি আর কি। পাপা সোনা থাকলে মনটা খারাপ খারাপও লাগছে, পাপা সোনা থাকলে একটু ভালো হতো, ওকে নিয়ে ফটো টটো তুলতাম। তো যেহেতু ঘুমিয়ে পড়েছে আর কি করা যাবে, তো ওকে নিয়ে ওই জন্য কিছুই করা হয়নি আর কি।
তো ফ্রেন্ডস, তোমাদের একটা কথা বলা হয়নি, তো আমাকে যে আইফোনটা আমার হাজব্যান্ড গিফট করেছিল, তো অ্যাকচুয়ালি ওটা ছিল বার্থডেরই গিফট। তো আমাকে না জানিয়ে ও ও গিফটটা আমায় করেছিল। তো সেটা দু সপ্তাহ আগে আমাকে দিয়ে দিয়েছিল হাতে। তো আজকেই সেটা তোমাদের ফাইনালি বলেই দিলাম। তো এটা ছিল বার্থডেরই গিফট। তো আমার সত্যি ফোনটা খুবই পছন্দ হয়েছে। তো ভাবিনি যে এত দামি ফোন ইউজ করতে পারবো।
তো ফ্রেন্ডস এখন বাজে এগারোটা পনেরো। দেখো পাপা সোনা আর আমি ঘুরছি। পাপা সোনার নাম নাম একটু বাইরে গিয়েছে, বাড়ির বাইরে আর কি। তো পাপা সোনাও যাবে বলে কান্না করছিল, এখন আমি নিয়ে ঘুরছি। আর ওদিকে পাপা সোনার এগ সেদ্ধ করতে দিয়েছি, তো এগ সেদ্ধ হচ্ছে। আর ভাত করা হয়ে গিয়েছে, পাপা সোনার সেদ্ধ দিয়ে সেদ্ধ ভাত দিয়েছি আজকে। সমস্ত সমস্ত কিছু সবজি, ডাল সেদ্ধ, এগ সেদ্ধ, ভাত, তাই তো বাবা, বাটার দিয়ে, আর আছে শাক। তো পাপা সোনাকে এখনও স্নান করাইনি, একটু পরে স্নান করাবো, সাড়ে এগারোটা বাজলে। তো তারপরে একটু ঘামটা, মানে এত খেলা করছে, ঘাম দিচ্ছে, ঘামটা একটু শুকনো হলে তারপরে স্নান করাবো, একটু স্নান করিয়ে তারপরে হচ্ছে খাওয়াবো। তো পাপা সোনা টক দই খেয়েছে একটু আগে, আর টক দই খেয়ে এখন ঘুরছো বলো পাপা। হুম, তুমি স্নান করবে তো? ও মামা, মামা মেয়েকে স্নান করবে, মামা হাতের অয়েল মাখে মামা সব সময়, মানে অয়েলটা নিয়ে মাথায় মাখতে যাবে, স্নান না করলেও তখনও মাখবে, এই হচ্ছে দুষ্টুমি করে ও। তো কালকে তো ভিডিওটা আমি এন্ড করতে ওই পারিনি, তো ওই জন্য আজকে আবার স্টার্ট করে দিয়েছি ভিডিও করা। তো ফ্রেন্ডস পরে তাহলে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। পাপা সোনাকে স্নান করাবো একটু পরে, চলো টাটা করে দাও, তারপর পাপা সোনা ঘুমিয়েও পড়বে খাওয়া দাওয়া করে। ঠিক আছে ফ্রেন্ডস, ঠিক আছে,
তো ফ্রেন্ডস তোমাদের সাথে অনেকক্ষণ আর কথা হয়নি। তারপরে দেখো তখন বাজে দুপুর তিনটে, পাপা সোনা ঘুম থেকে উঠে পড়েছে।
হচ্ছে ডাবের জল হয়েছে, পাপা সোনা একটুখানি খাবে,
তারপরে দেখো ও ডাবের জল খাওয়াচ্ছি, আর ডাবটা হচ্ছে আমাদের গাছেরই ডাব।
গাছের ডাব। ও বাবু কি করছো? হ্যাঁ খেলা করছো? আচ্ছা, দিদা কোথায় গেল? তো ফ্রেন্ডস এখন বাজে পৌনে নটা। তো পাপা সোনা এখনও জেগে আছে, ও খেলা করছে মায়ের কাছে, মায়ের মানে মায়েদের ঘরে আর কি। ওই তো দেখালাম, ও এখন মা ফোন করেছে, মানে পাপা সোনার দিদুন ফোন করেছে, তো ফোনটা নিয়ে কানে দিয়ে দিদা দিদা করছে, মানে ভালোই মানে কানে ফোন ধরতে শিখে গেছে, মানে সব কিছুই আস্তে আস্তে শিখে যাচ্ছে। আর যেই ফোনটা কেটে দিচ্ছি, মানে কেটে গেছে, মা রেখে দিয়েছে ফোনটা, ও তখনই কান্না শুরু করেছে, আবারও মানে কথা বলবে দিদার সাথে, এই হচ্ছে ব্যাপার। তো ফ্রেন্ডস তাহলে পাপা সোনাকে তো এরপরে খাওয়াবো, খাইয়ে ওকে ঘুম পাড়াবো। আর বেশি আর বেশিক্ষণ আজকে অনেকটাই জেগে আছে, এখনও নটা বাজে বাজতে যায়, পৌনে নটা, তো এখনও জেগে আছে, আর একটু পরেই ও ঘুমিয়ে পড়বে। তাহলে ফ্রেন্ডস ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই তাহলে আমি এন্ড করছি। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট সাথে সাবস্ক্রাইব করে দেবে অবশ্যই চ্যানেলটাকে। সবাইকে তাহলে টাটা করছি, গুড নাইট, বাই। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পাপা সোনা তুমি আমার কোলে এসো, টাটা করে দাও।
কি বাবা, সবাইকে টাটা করে দাও। হ্যাঁ টাটা। আর তোমার দিদা কোথায়?
দিদা।
হ্যাঁ দিদা, দিদার সাথে কথা বলছিলে? আচ্ছা সোনা বাবা। ঠিক আছে ফ্রেন্ডস, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা সবাইকে।